আজকের এই দুনিয়ার সবাই না হলেও বেশিরভাগ মানুষই স্বার্থপর। হ্যাঁ, আর সেই মানুষগুলো শুধুই যে কেবল অচেনা মানুষ হবে তা নয়, বরং আপনার চেনা, আপনার কাছের মানুষগুলোই সবথেকে বেশি স্বার্থপরতা করবে আপনার সাথে। আর ঠিক এই কারণে সবথেকে বেশি কষ্ট কিন্তু আপনিই পাবেন, আর তাতে কারোর কিচ্ছু যায় আসে না। তাই যদি নিজেকে সুখে রাখতে চান তাহলে স্বার্থপর হতে শিখুন, নিজের জন্য ভাবুন, নিজের জন্য বাঁচুন। একটা বিষয় মনে রাখবেন, আপনি ততক্ষণই সবার কাছে প্রিয় থাকবেন যতক্ষণ আপনি সবার মন রক্ষা করে চলতে পারবেন। অন্যায়গুলো দেখেও চুপ থাকবেন, নিজেকে নয় বরং তাদেরকে নিজের থেকেও বেশি গুরুত্ব দেবেন। কিন্তু ঠিক যেই মুহূর্ত থেকে আপনি এই কাজগুলো করা বন্ধ করে দেবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনি তাদের কাছেই সবচেয়ে বেশি খারাপ হয়ে যাবেন যাদের কাছে আপনি সবথেকে বেশি প্রিয় মানুষ ছিলেন। আসল কথা হলো, আপনি কোনোদিনই তাদের প্রিয় ছিলেন না, ওটা আপনার ভুল ধারণা ছিল। প্রিয় ছিল আপনাকে তাদের প্রয়োজনটা। আচ্ছা, তাহলে এবার ভাবুন তো, সবার জন্য এত করে, এত ভালো মানুষ হয়ে, এত সবার মন রক্ষা করতে গিয়ে নিজের সময়গুলো নষ্ট করে আপনার লাভটা কি হলো শেষে? সেই তো শেষে এসে দিতে না পারার ফলে সবার কাছেই শুনতে হলো আপনি খারাপ, আপনি স্বার্থপর। আর শেষে এসে পস্তানো ছাড়া কি পেলেন? যেটা হারালেন সেটা হলো নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো, নিজের শখ আহ্লাদগুলো। তাই শুরুতেই স্বার্থপর থাকুন। তার মানে এই নয় যে আমি আপনাকে অমানবিক হতে বলছি। অবশ্যই নিজের মানবিকতা আর বিবেক ঠিক রাখুন, কিন্তু সবার জন্য নিজেকে স্যাক্রিফাইস করবেন না। কারণ মনে রাখবেন, সবাই এর মূল্য দিতে জানে না। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর এমন motivationalvideo পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। টাটা।